আমার বাইকের পিছনের চাকায় শুধু আওয়াজ হয়, কুসকুস কুসকুস করে আওয়াজ হয়। ওয়াশ করালে, তারপরে সকালবেলা যখন আমি বের হই, তারপর বৃষ্টি পড়লে, ঠিক আছে, এই আওয়াজটা কখনোই আমি বন্ধ করতে পারতেছি না। কেন এই সমস্যা, এটি কিভাবে কি বন্ধ করব। এই নিয়ে অনেকজনই মানে প্যারা খাচ্ছে আর অনেকজনই টেনশনে থাকে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যে আপনাদের যদি বাইক থেকে থাকে পিছনের চাকার ড্রাম ব্রেক, এই ড্রাম ব্রেকে আওয়াজ হয়, এই আওয়াজ নিয়ে কিন্তু আপনারা অনেক বড় টেনশনে থাকেন যে আমার বাইক কি না কি হয়ে গেছে, বারবার কেন আওয়াজটা হয়, আবার কিছুক্ষণ পরে চলে যায়। হ্যাঁ, এটা কিন্তু কোনো টেনশনের কিছুই নাই, এটা নিয়ে আপনারা প্যারা খাবেন না। কারণ এটা হয় ভিতরে যে ময়লা যে জমে, যে পাউডারটা জমে, এই পাউডারের কারণে এই আওয়াজটা হয়ে থাকে। আপনারা প্রতি সপ্তাহে যদি একবার করে ক্লিন করেন তাহলে কিন্তু এই আওয়াজটা আর হবে না, প্রতি সপ্তাহে একবার। তারপরে তার পাশাপাশি যেটা আমি বলবো যে যখনই আপনার বাইকটা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যে চাকাটা খুলে সুন্দর করে ওয়াশ করবেন, যে পানিটা যে চলে যায়, যখন ওয়াশ করে তখন ওর ভিতরে পানি চলে যায়। যখনই পানিটা চলে যায় তখন কি হয় যে এই আওয়াজটা হয়। তো এই জন্য ওয়াশ করার পরে আপনি কি করবেন, ব্রেক শুটা খুলে ওয়াশ করবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। প্রতি সপ্তাহে একবার ওয়াশ করবেন, প্রত্যেক সপ্তাহে একবার। যদি আপনি ধরেন ডেলি আপনি 40 কিলো 50 কিলো গাড়ি চালাচ্ছেন, তাহলে আপনি প্রতি সপ্তাহে একবার, ঠিক আছে। যদি কম চালাই থাকেন তাহলে আপনার এত বারবার লাগবে না, আপনি এক মাস পরে পরে একবার করলেই হবে। যদি বেশি রানিং করেন, যেহেতু বেশি জার্নি করেন বাইক নিয়ে, তাহলে আপনি এই কাজটা করবেন প্রতি সপ্তাহে একবার, ঠিক আছে। তাহলে দেখবেন এই আওয়াজটা আর হবে না। তা আপনারা আশা করি বুঝতে পারছেন এবং জানতে পারছেন। আমার এই ভিডিওটা থেকে যদি একটু উপকার পেয়ে থাকেন অবশ্যই আর দশজনকে শেয়ার করে দেবেন। আর আমার যদি বন্ধু ভাবেন তাহলে আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আরো দশজনকে শেয়ার করে দেবেন, যেন আরো দশজনের মানে দেখে উপকৃত হয়। আর আপনার বাইকের যে কোনো কাজ যদি করাতে চান সেক্ষেত্রে আমার কাছে আসতে পারেন। আর যদি অন্য কোনো মেকানিকের কাছে করাইতে চান, যদি দক্ষ মেকানিক হয় তারা তা করান, ঠিক আছে। কিন্তু আপনি যদি কাজের রেটটা জেনে নেন, আমার কাছ থেকে যদি জেনে নেন যে ভাই আমি ইঞ্জিনের কাজ করাবো, আমি পিস্টনের কাজ করাবো, ঠিক আছে, মানে এই দিক কত টাকা কি বিল আসতে পারে, ঠিক আছে, বললে স্যারের কত টাকা বিল আসতে পারে, ন্যায্য যে বিলটা সেটা কিন্তু আপনি দিতে পারবেন। ধরেন আপনি টেকনিশিয়ানের কাছে গেছেন, বললো লেদে যাইতে হবে, হ্যাঁ লেদে কেন যেতে হবে, কি কাজ, ওইটার সম্পর্কে আপনি জানতে হবে। আপনার অর্থ যদি বাঁচাতে চান সেক্ষেত্রে আপনার ওইটা সম্পর্কে জানতে হবে। আর লেদে কয় টাকা কি বিল নেয়, কোন কাজে কয় টাকা বিল, এই বিষয়ে যদি আপনি আমার কাছে জানতে চান সেক্ষেত্রে আমি আপনার একদম সঠিক পরামর্শ দিতে পারবো। যদি আপনার বন্ধু পাবেন আমারে, তাহলে আমার পাশে থাকবেন আর ভালো থাকবেন। তাহলে আসি আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালাম।